আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 8 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 26শে হাইলাকান্দির দুই আসন দখলে মরিয়া বিজেপি। দক্ষিণ হাইলাকান্দির 2 শতাধিক সংখ্যালঘুর বিজেপিতে যোগদান। বদরপুরকে কাশ্মীর বানানোর চক্রান্ত চলছে, অভিযোগ বিজেপির। কলেজ অধ্যক্ষ মর্তুজা হোসেনকে তদন্তের আওতায় আনার দাবি। কাটলিছড়া রেল স্টেশনে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি, স্টপেজের দাবিতে নাগরিক সভা লালায়। বিকল ট্রান্সফরমার, ভারত বাংলা সীমান্তের নিশ্চিন্তপুরে 6 মাস থেকে মিলছে না পানীয় জল। পিএইচই বিভাগের বিরুদ্ধে ক্ষুব্ধ স্থানীয় মানুষ, প্রকল্পের সামনে বিক্ষোভ প্রদর্শন। শিলচরে আবারও দুই ভুয়া দন্ত চিকিৎসক গ্রেফতার। শিলচরে সশস্ত্র হামলায় দুই যুবক গ্রেফতার, উদ্ধার অস্ত্র। এবং সর্বশেষ খবরটি হল সীমান্ত সমস্যা, নাগা অধ্যুষিত অঞ্চলে আজ থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা, ফের তীব্র সংঘাতের আশঙ্কা, অশান্ত হতে পারে উত্তর পূর্বাঞ্চল। কেন্দ্রীয় সরকারকে কড়া হুঁশিয়ারি ইউএনসির। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর নির্বাচন ঘনিয়ে আসতেই বিজেপির সাংগঠনিক তৎপরতা লক্ষণীয় হয়ে উঠেছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার দুইটি আসন বিজেপির দখলে নিতে দলের সাংগঠনিক তৎপরতা জোরদারভাবে শুরু হয়েছে। রবিবার দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্তবর্তী এলাকার কিল্লারবাগ সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের উপস্থিতিতে এদিনের সভায় 2 শতাধিক সংখ্যালঘু পুরুষ মহিলা বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। দক্ষিণ হাইলাকান্দি বিজেপি মণ্ডলের সভাপতি টিঙ্কু হাজামের তৎপরতায় রবিবার অনুষ্ঠিত সভায় ব্যাপক সাড়া মিলে। সভায় হাইলাকান্দি জেলা বিজেপি নেত্রী মুন স্বর্ণকার শাসক দল বিজেপির জনমুখী কাজের বিভিন্ন খতিয়ান তুলে ধরেন। বলেন, বিজেপি কেন্দ্র ও রাজ্যে শাসন করেছে, সবকা সাথ সবকা বিকাশ ও সবকা বিশ্বাস। বিজেপি সর্বধর্ম জাতির স্বার্থে কাজ করছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইছে। রাস্তাঘাট সহ গরিবের স্বার্থে বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে সরকার দরিদ্র মানুষকে অর্থনৈতিকভাবে সাহায্য করছে, যা আগে কোনো সরকার করে দেখাতে পারেনি। প্রধানমন্ত্রী আবাস, অরুণোদয় প্রকল্প, পিএম কিষাণ, প্রতিটি সরকারি প্রকল্প থেকে প্রত্যেক ধর্মের মানুষকে সমানভাবে সাহায্য করা হচ্ছে। উন্নয়নের স্বার্থে বিজেপির পাশে দাঁড়াতে এদিন ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি আহ্বান জানান বিজেপি নেত্রী মুন স্বর্ণকার।
পরবর্তী খবর, বদরপুরকে কাশ্মীর বানানোর চক্রান্ত চলছে বলল বিজেপি। কলেজ অধ্যক্ষ মর্তুজা হোসেনকে তদন্তের আওতায় আনার দাবি। বদরপুরকে কাশ্মীরে পরিণত করার ব্লু প্রিন্ট তৈরি করা চলছে। আইন অমান্য করে শনিবার বন্ধে রাজপথে ছাত্রছাত্রীদের লেলিয়ে দিয়ে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার জন্য দায়ী নবীনচন্দ্র মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তার প্ররোচনায় কাশ্মীরের মতো আন্দোলনের নামে কর্তব্যরত পুলিশ ও সাংবাদিকদের উপর পাথর নিক্ষেপ ও আক্রমণের চেষ্টা করে কিছু পড়ুয়া। আত্মরক্ষার জন্য পুলিশ মৃদু লাঠিচার্জ করে, আর এতে অনেকেই আঘাতপ্রাপ্ত হন। রবিবার বদরপুর পাঁচগ্রাম মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করেছেন বিজেপির কর্মকর্তারা। তাদের অভিযোগ, শ্রীভূমি নামকরণের বিরুদ্ধে বন্ধে এই জেলার কোনো স্কুল কলেজ প্রতিবাদে নামেনি কোথাও। কিন্তু কেন কাছাড় জেলায় অন্তর্ভুক্ত বদরপুর নবীনচন্দ্র মহাবিদ্যালয়ের পড়ুয়ারা প্রতিবাদের নামে পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে তোলেন? এর পেছনে রয়েছে কোনো কালো হাতের ছায়া। তাই শীঘ্রই কলেজ অধ্যক্ষকে আটক করে তদন্ত শুরু করার জন্য শ্রীভূমি জেলা প্রশাসনের কাছে জোরালো দাবি জানান তারা। বিজেপি নেতারা আরো বলেন, এই অপ্রীতিকর ঘটনার জন্য আগের দিন রাতে বিভিন্ন জায়গায় কিছু পড়ুয়া পাথর লাঠি মজুত করে রাখেন। গণতান্ত্রিক পর্যায়ে প্রতিবাদের নামে পাথর নিক্ষেপ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ ধ্বনি কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না বলে উল্লেখ করেন তারা। এই ঘটনা কাশ্মীরকে ছাপিয়ে গেছে বলেও মন্তব্য করেন বিজেপি নেতারা। তাই শীঘ্রই কলেজ অধ্যক্ষকে তদন্তের আওতায় নিয়ে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, বিজেপি নেতা দীপক দেব, আশিস দাস সহ অন্যরা। পরবর্তী খবর, কাটলিছড়া রেল স্টেশনে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি। স্টপেজের দাবিতে নাগরিক সভা লালায়। কাটলিছড়া রেল স্টেশনে এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে সোচ্চার হলেন এলাকার নাগরিক সমাজ। কাটলিছড়া নাগরিক অধিকার সুরক্ষা সমিতির আহ্বানে আয়োজিত এক সভায় দলমত নির্বিশেষে সবাই অংশ নিয়ে যে কোনো মূল্যে কাটলিছড়া স্টেশনে স্টপেজের ব্যবস্থা করার জোরালো দাবি জানান। আগামী 13 সেপ্টেম্বর থেকে মিজোরামের সাইরং থেকে গুয়াহাটি, দিল্লি সহ দেশের বিভিন্ন স্থানে চলাচলকারী দূরপাল্লার প্রতিটি যাত্রীবাহী ট্রেনের স্টপেজ লালাবাজার রেল স্টেশনে রাখার দাবিতে সোচ্চার হলেন লালার নাগরিক সমাজ সহ বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা। রবিবার লালা রেল স্টেশন ক্যাম্পাসে প্রাক্তন জেলা বিজেপি সভাপতি গোবিন্দলাল চ্যাটার্জির পৌরোহিত্যে অনুষ্ঠিত এক সভায় বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা অংশ নিয়ে লালাবাজার স্টেশনকে বঞ্চিত করায় ক্ষোভ ব্যক্ত করেন। দাবি আদায়ে জোরদার আন্দোলন গড়ে তোলার পক্ষে মতামত গ্রহণ করেন সবাই।
এ নিয়ে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশ্বজিৎ সিংহ, শাহাবুদ্দিন লস্কর, অভিজিৎ আচার্য, অঞ্জননাথ মজুমদার, বিপ্রকুমার নাগ, পারভেজ খসরু লস্কর, রাজুনাথ, শফিকুর রহমান লস্কর, জহিরুদ্দিন লস্কর, আশিস রঞ্জন নাথ, চন্দ্রজিৎ সিংহ প্রমুখ। প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে বলেন, লালাবাজারের চতুর্দিকে চা বাগান, উপজাতি গ্রাম সহ অন্তত 62 পঞ্চায়েত এলাকার গ্রামাঞ্চল রয়েছে। এরা সবাই লালাবাজারের উপর নির্ভরশীল। কিন্তু লালাবাজারের উপর দিয়ে রেলপথ মিজোরাম পর্যন্ত গিয়েছে, অথচ লালাবাজারকে উপেক্ষা করা হয়েছে। এসব বৃহত্তর অঞ্চলের মানুষকে রেলযাত্রায় ভোগান্তির মুখে পড়তে হবে, এ নিয়ে খেদ প্রকাশ করেন বক্তারা। ন্যায্য এই দাবি আদায়ে তাই বক্তারা ঐক্যবদ্ধ আন্দোলনের হুঙ্কার দেন। তবে অধিকাংশ বক্তা সাংসদদের পাশাপাশি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকপত্র পেশ করার পরামর্শ দেন। সময়সীমা নির্দিষ্ট করে স্মারকপত্র পেশ করার পরও যদি দাবি না মানা হয়, তবে আন্দোলন গড়ে তোলার প্রতি গুরুত্ব দেওয়া হয়। এদিনের সভায় রেল রুকো আন্দোলন ছাড়া রেল কর্তাদের টনক নড়বে না বলেও এদিন অভিমত ব্যক্ত করেন বিভিন্ন বক্তা। সভায় দীর্ঘ আলোচনার পর দাবি আদায়ে ভবিষ্যৎ কর্মপন্থা স্থির করতে এক সমন্বয়ক কমিটি গঠন করা হয়। গোবিন্দলাল চ্যাটার্জিকে কমিটির সভাপতি মনোনীত করা হয়। পরবর্তী খবর, শিলচরে দুই ভুয়া দন্ত চিকিৎসক গ্রেফতার। এবার ভুয়া দন্ত চিকিৎসক গ্রেফতার করা হলো। গোপন সূত্রের খবর এবং ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন আসাম রাজ্য শাখার সদস্য ডক্টর প্রদীপ কুমার দাস কর্তৃক দাখিলকৃত অভিযোগের ভিত্তিতে শিলচরে বেআইনি দন্ত চিকিৎসার বিরুদ্ধে অভিযান চালায় পুলিশ। অভিযোগে বলা হয়, যোগ্যতাবিহীন বহু ব্যক্তি দীর্ঘদিন ধরে প্রকাশ্যে রোগীদের দন্ত চিকিৎসা দিয়ে আসছেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে একটি তালিকা প্রস্তুত করে পুলিশ দল শিলচরের তারাপুর ইন্ডিয়া ক্লাব মসজিদ কমপ্লেক্সে অবস্থিত হাজারি ডেন্টাল ক্লিনিক ও মজুমদার ডেন্টাল ক্লিনিকে হানা দেয়। অভিযানে বেআইনি চিকিৎসা চালাতে থাকা দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তারা হলেন শিলচর মধুরবন্দের কমরুল ইসলাম হাজারি এবং মালুগ্রাম শিববাড়ি রোডের বাসিন্দা টিঙ্কু মজুমদার। অভিযানের সময় তাদের রোগীদের চিকিৎসা করতে দেখা যায়। এছাড়া কমরুল ইসলাম হাজারির নামে ডাক্তারি প্যাড ও নথি উদ্ধার করা হয়েছে, যেখানে নিজেকে দন্ত চিকিৎসক হিসেবে উল্লেখ করা হয়েছে। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতো রবিবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়ে বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এ ধরনের বেআইনি চিকিৎসা কার্যকলাপের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। পরবর্তী খবর, শিলচরে সশস্ত্র হামলায় দুই যুবক গ্রেফতার, উদ্ধার অস্ত্র।
শিলচরে সশস্ত্র হামলার ঘটনায় কাছাড় পুলিশ বড় সাফল্য অর্জন করেছে। রবিবার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার এক সাংবাদিক সম্মেলন করে জানান, গত 5 সেপ্টেম্বর রাত 11:30টার দিকে আশ্রম রোডে সানলাইট হাসপাতালের কাছে দুষ্কৃতীরা ন্যাশনাল হাইওয়ের বাসিন্দা নীলোৎপল দাসকে লক্ষ্য করে হামলা চালায়। দুই অজ্ঞাত পরিচয় যুবক বাইকে এসে তাকে থামায়। তাদের একজন বন্দুক দিয়ে গুলি চালালে নীলোৎপলের ডান হাতে গুরুতর আঘাত লাগে। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আহত অবস্থায় নীলোৎপলকে ন্যাশনাল হাইওয়ে পুলিশ আউটপোস্ট থেকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তদন্তে নেমে পুলিশ মূল অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তারা হলেন ডেভিড মার ও ক্রিস্টোফার বানলাল পেকা। উভয়ের বাড়ি মিজোরামের তুইকুয়ালে। অভিযান চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে একটি অস্ট্রেলিয়ান তৈরি গ্রক এয়ারগন পিস্তল, অতিরিক্ত 16 রাউন্ড গুলি, একটি Apple iPhone, CO2 gas cell, নগদ 20,000 টাকা, একটি আলপিন স্টার ব্যাগ এবং একটি হিরো এক্স পালস বাইক উদ্ধার করে সব সামগ্রী সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করা হয়েছে। ঘটনায় শিলচর থানায় মামলা নং 886 রুজু হয়েছে এবং তদন্ত চলছে। পরবর্তী খবর, বিকল ট্রান্সফরমার। ভারত বাংলা সীমান্তের নিশ্চিন্তপুরে 6 মাস থেকে মিলছে না পানীয় জল। বিকল বৈদ্যুতিক ট্রান্সফরমার, মিলছে না পানীয় জল। টানা 6 মাস থেকে পানীয় জলের অভাবে ধুঁকছে ভারত বাংলা সীমান্তবর্তী কাটিগড়ার নিশ্চিন্তপুর গ্রামের 3 শতাধিক পরিবার। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এহেন নির্লিপ্ত ভূমিকার বিরুদ্ধে এবার গর্জে উঠলেন স্থানীয় লোকজন। প্রকল্পের সামনে জড়ো হয়ে দেখালেন বিক্ষোভ। কাছাড় জেলার কাটিগড়ার ভারত বাংলা সীমান্তবর্তী নিশ্চিন্তপুর গ্রামে বসবাস করা লোকদের বিশুদ্ধ পানীয় জলের সমস্যা মেটাতে পীরনগরে গড়ে তোলা হয়েছিল পানীয় জল প্রকল্প। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এই প্রকল্প থেকে কিছুদিন পানীয় জল সরবরাহ করা হলেও প্রায় 6 মাস থেকে এক ফোঁটাও জল মিলছে না, অচল প্রকল্প। স্থানীয়রা বলেন, জল জীবন মিশনের মাধ্যমে এই প্রকল্পের জন্য বসানো বৈদ্যুতিক ট্রান্সফরমার বিকল হওয়ার ফলে জল সরবরাহ বন্ধ হয়ে পড়েছে। সঙ্গে সঙ্গেই বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে নেওয়া হয়। খবর পেয়ে বিভাগীয় কর্মীরা এসে সারাই করার জন্য ট্রান্সফরমারটি নিয়ে যান, কিন্তু এরপর আর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বিকল ট্রান্সফরমার সারাই করে জল প্রকল্পটি পুনরায় সচল করা তো দূর, গত 6 মাস থেকে নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, এ ব্যাপারে এই প্রকল্পের দায়িত্বে থাকা বিভাগীয় জুনিয়র ইঞ্জিনিয়ারের সঙ্গে বারবার যোগাযোগ করেও মিলছে না কোনো সদুত্তর। এমতাবস্থায় কোনো উপায়ন্তর না পেয়ে প্রকল্পের সামনে জড়ো হয়ে পিএইচই বিভাগের বিরুদ্ধে বিক্ষোভ দেখান ভুক্তভোগী মানুষ।
পিএইচই বিভাগ মুর্দাবাদ, পিএইচই বিভাগ হায় হায় সহ নানা স্লোগানে উত্তাল করে তুলেন প্রকল্প চত্বর। ক্ষুব্ধ লোকজন জানান, গত 6 মাস থেকে অপরিশোধিত জল পান করে কোনো মতে প্রাণ রক্ষা করছেন এলাকার মানুষ, আর এতে নানা অসুখ লেগেই রয়েছে। এভাবে চলতে থাকলে যে কোনো সময় জলবাহিত যে কোনো রোগে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। কিন্তু এসব নিয়ে বিভাগীয় আধিকারিকদের কোনো ভ্রুক্ষেপ নেই। প্রাক্তন এপি সদস্য শাহাদুল ইসলাম বড়ভূইয়া, পানীয় জল প্রকল্পের সম্পাদক দায়রুল ইসলাম বড়ভূইয়া, শিক্ষক মন্টু দাস, সমাজকর্মী চন্দন দাস, গৃহবধূ টিঙ্কু শীলরা জানান, আগামী 7 দিনের মধ্যে নতুন ট্রান্সফরমার বসিয়ে পানীয় জল প্রকল্প সচল করা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে, প্রয়োজনে সড়ক অবরোধ করা হবে। পরবর্তী খবর, সীমান্ত সমস্যা, নাগা অধ্যুষিত অঞ্চলে আজ থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা, ফের তীব্র সংঘাতের আশঙ্কা। নাগা অধ্যুষিত এলাকায় শুরু হচ্ছে বাণিজ্য নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা জারি করে ইউনাইটেড নাগা কাউন্সিল বলেছে, এটা নাগা জনসাধারণের অসহযোগ আন্দোলনের সূচনা মাত্র। নাগা জনসাধারণের সমস্যার সন্তোষজনক সমাধান না হলে ধারাবাহিকভাবে এ ধরনের আরও বহু আন্দোলন চলবে। ইউএনসির নেতৃত্বে বিভিন্ন নাগা সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে 26 আগস্ট দিল্লিতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিদের বৈঠক হয়। ভারত মায়ানমার সীমান্তে ফ্রি মুভমেন্ট রেজিম এবং বর্ডার ফেন্সিং ইস্যুতে ওই বৈঠক ব্যর্থ হওয়ায় ইউএনসি নাগা অধ্যুষিত এলাকাগুলিতে বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা কার্যকর হবে সোমবার মধ্যরাত থেকে। ইউএনসি জানিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ভারত মায়ানমার সীমান্তে 1663 কিলোমিটার অনুমানমূলক সীমানায় ফেন্সিংয়ের সিদ্ধান্ত নেয় 2024 সালের 6 ফেব্রুয়ারি। এছাড়াও সীমান্ত পর্যবেক্ষণের জন্য পেট্রোলিংয়ের সিদ্ধান্ত নেয়। এর জন্য নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি 31,000 কোটি টাকা অনুমোদন করেছে। এই প্রজেক্ট বাস্তবায়ন হলে 1000 কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে নাগাদের বাসভূমি বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিশেষ করে মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের নাগারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। মায়ানমারে বসবাসকারী নাগাদের সঙ্গেও এ অঞ্চলের নাগা জনতার সম্পর্ক ছেদ হবে। এফএমআর চালু হয়েছিল 1950 সালে। 1968 সালে তা নবীকরণ হয়। ভিসা ছাড়াই যাতে উভয় দেশের মানুষ এক দেশ থেকে আরেক দেশে আসা যাওয়া করতে পারেন, এই উদ্দেশ্যেই এফএমআর চালু হয়। তবে এই সুবিধা ছিল একটি দেশের 40 কিলোমিটার ভেতর পর্যন্ত। 2004 সালে তা কমিয়ে 16 কিলোমিটার করা হয়। আর 2024 সালে বিজেপি সরকার এফএমআর পুরোপুরি সাসপেন্ড করে।
গত বছর ডিসেম্বর মাসে স্বরাষ্ট্র মন্ত্রক নতুন প্রোটোকল জারি করে ফেন্সিং না হওয়া আন্তর্জাতিক সীমান্তের 10 কিলোমিটার ভেতর পর্যন্ত মুক্তভাবে চলাফেরার সীমা বেঁধে দেয়। ইউএনসি জানিয়েছে, গত মাসে দিল্লিতে বৈঠকে ভারতের নিরাপত্তা সমস্যার কথা বলা হয়। অবৈধ অনুপ্রবেশকারীদের আটকাতে সীমান্তে ফেন্সিংয়ের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হয়। তাই কেন্দ্রীয় সরকার নাগাদের ঐতিহ্যবাহী বংশানুক্রমিক ভূমির অধিকার বিবেচনা করে প্রজেক্ট বাস্তবায়নে অনড়। মণিপুরের চান্দেল জেলায় ইতিমধ্যেই নাগাদের জমিতে ফেন্সিংয়ের কাজ শুরু করা হয়েছে। ইউএনসি অভিযোগ করেছে, ভারত মায়ানমার সীমান্তে নাগাদের হোমল্যান্ডে কাল্পনিক সীমানা চিহ্নিত করা হয়েছে। সীমান্তের এপারে ওপারে বসবাসকারীরা এই কাল্পনিক সীমানাকে স্বীকৃতি দেননি। নাগা হোমল্যান্ডে ভারত মায়ানমারের মধ্যে কোনো বাউন্ডারি লাইন নেই। পশ্চিমে নাগা জাতির ট্রেডিশনাল জমি বাউন্ডারি রয়েছে, অন্যদিকে রয়েছে ব্রহ্মপুত্র অববাহিকা এবং এর বাইরে পূর্বে চীন উইন নদী উপত্যকা। নাগা জনসাধারণের জমির মধ্য দিয়ে আন্তর্জাতিক সীমানা চিহ্নিত করতে নাগাদের সেই ঐতিহাসিক অবস্থানের উপর ভিত্তি করে হতে হবে। এর বাইরে আর কোনো বিকল্প নাগারা কোনো অবস্থাতেই মেনে নেবেন না। ইউএনসি শীঘ্রই ইন্দো নাগা শান্তি প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত সরকারের কাছে দাবিও তুলেছে। নাগাভূমিতে কাল্পনিক সীমান্তে ফেন্সিং না করা এবং এফএমআর বন্ধ না করারও দাবি জানিয়েছে ইউএনসি। এফএমআর স্থগিত করা এবং ফেন্সিংকে ভারত সরকারের খুব উদ্দেশ্যমূলক নীতি বলে বর্ণনা করে ইউএনসি জানিয়েছে, নাগাদের ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে। নাগা জাতিকে ধ্বংস করার যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে নাগারা সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াবেন বলেও ভারত সরকারকে হুঁশিয়ারি দিয়েছে ইউএনসি। নাগাদের বিরুদ্ধে ফের যুদ্ধ ঘোষণা করা হয়েছে বলে উল্লেখ করে একটি জাতি হিসেবে বেঁচে থাকার জন্য ইউএনসি নাগাদের সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। নাগাদের এই কড়া অবস্থানে ফের তীব্র সংঘাত সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এতে আবার অশান্ত হয়ে উঠতে পারে উত্তর পূর্বাঞ্চল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।